হাই গাইস, আসসালামু আলাইকুম। যদি একটু সময় থাকে তাহলে 2টা মিনিট ওয়েট করেন। যারা বিদেশ আছেন তাদের জন্য ভিডিওটা, আর বিশেষ করে যার মানে সবার জন্য ভিডিওটা, রহিম আর করিমের বিদেশ হওয়ার গল্পটা শোনাম। আর সে একজন বাঙালি যে কত বড় তেল মাতারির পোতাইন বা কত বড় চামচা, সেটা আমি শোনাইতেছি আর কি। রহিম আর করিম হয়েছে গা দুই বন্ধু, হেরা একই কোম্পানির মাঝে বিদেশ আইলো এবং কি একই কাজে আর কি বিদেশ আসলো। তো বাঙালি হয়েছে গা, বাঙালি সুপারভাইজারের কথা বলছি। তো রহিম হয়েছে গা একটা সাইট পাইছে আর কি, কাজ করে। মনে করেন বিদেশে তো এক সাইট আছে যে অনেকে অনেক টাকা কামায় বা অনেকে সাইট কামায়। রহিম একটা ভালো সাইট পাইছে, আর করিমও সেম মোটামুটি ভালাই, খারাপ না। তো রহিম মোটামুটি কাজ করতেছে সব কিছুই। তো আপনি জানেন না যে সুপারভাইজারের কাছে একটু বালা থাকতে গেলে বা বালা সাইট পাওয়া যায় বা তেল টেল মারলে। তো রহিম ভালো ভালো কাজ পাইছে, ভালো কাজ করতেছে, চলতেছে সব কিছু। তো রহিম কিন্তু আছে না, তেল টেল মারে না। আর এমন কদিন যাওয়ার পর রহিম রে কী করছে, হঠাৎ করিয়া কোনো না কোনো কারণ সেটা এই সাইট ট্রান্সফার করে দিয়েছে। তো রহিম আর করিম হয়েছে একই বন্ধু, একই জায়গায় মাঝে থাকে এবং কি একই কোম্পানির মাঝে কাজ করে। তো রহিম রে চেঞ্জ করে দিছে, কারণ সুপারভাইজারে তেল টেল মারে না বা কিছু আর কি দেয় দেয় না আর কি, কানা টানা দেয় না, কোনো কিছু দেয় না। তো করিমে একদিন কইতেছে, সুপারভাইজার কইছে, আচ্ছা, সুপারভাইজার নাম হইছে আবার মতলব। আচ্ছা মতলব ভাই, ওই জায়গার মধ্যে একটা কাজ করতো একটা ছেলে, একটা ছেলে কাজ করতেছে, এই ছেলেটারে আপনি কেন আর কি উড়াই দিছেন? পরে কইতেছে, হুরু আর কইও না, বিষয়টা হয়েছে গা, কথা শুনে না ছেলে, কথা শুনে না। ওখানে মতলব যে সুপারভাইজার, হ্যাঁ কিন্তু যায় না, জানে না রহিম আর করিম যে দুই বন্ধু এবং কি একসাথে যারা বিদেশ হয়েছে একই জায়গার লোক। ওখানে রহিম কইতেছে, ও আচ্ছা এই বিষয়, সে তো শুনে চুপ করে গেল, হাই হাই এই ঘটনা তাইলে। পরে রহিমরা জানাইলো, করিমে জানাইলো যে রহিম এমন এমন ঘটনা, তুই যে মানে কিছু দেশ না যে এজন্য তোরা চেঞ্জ করে দিয়েছে, আর অন্য যে লোকে যে দেয় হেরা সেই জায়গাটা দিছে। এমন বিদেশি জায়গা, এখন বিষয়টা হচ্ছে মূল কথাটা আমি বুঝাই, রহিম করিম উদাহরণ দেওয়াইলাম। এখন আমাদের বিদেশে কিন্তু এরকম কিছু বাঙালি মানে মতলববাজ সুপারভাইজার আছে, যারা কিন্তু আপনার যদি আপনি তেল টেল মারতে পারেন তাহলে বালা সাইট পাবেন, তেল না মারতে পারলে বালা সাইট পাইতেন না। মূল কথা হচ্ছে এটাই। যাই হোক, বিদেশে যারা, ভিডিওটা মূলত হচ্ছে গা, যারা আর কি বিদেশ থাকে, প্রবাসে থাকে, যে কোনো দেশের মধ্যে থাকে, এরকম তেলবাজের মুখোমুখি কিন্তু হইতে হয়। তারা হয়তো এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে এবং কি বুঝতে পারবো। যাক, ভালো থাকবেন।